কলি টলি ওটা।
iPhone sixteen Pro Max
হয়েছে।
কে দিয়েছে?
কে দিয়েছে?
আমার জামাই,
স্বামী।
আমার স্বামী। স্বামী, I love you.
I love you too.
চলে বলো, চুমা দাও।
I love you too. Coach কি এটা সরম আমাদের করা।
আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা চাইলেই মুছে ফেলা যায় না, অনেক কিছুর উপরে নির্ভর করে ভাঙা সম্পর্কটাও জোড়া লাগে। আর তেমনই বোধহয় করলেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা মানসী প্রকৃতি। পর্দায় তিনি একজন সুখী মানুষ হলেও ব্যক্তি জীবনে নিজের ঘর সংসার নিয়ে খুব একটা ভালো যাচ্ছে না তার সময়গুলি। তবে স্বামীকে নিজে হাতে পুলিশে দিলেও আবার নিজেই সুপারিশ করে জেল থেকে বের করে পুনরায় সংসার শুরু করেছেন ছোট পর্দার ব্যাককল বউয়ের সুফিয়া খ্যাত এই নায়িকা। মধ্যরাতে হঠাৎ করে লাইভে এসে নিজের স্বামীকে নিজেই তুলে দিয়েছিলেন পুলিশের হাতে। নেশা এবং নারীবাজি অভিযোগ তুলে আইনের হাতে নিজেই নিজের স্বামীকে তুলে দিয়ে দুঃখ প্রকাশ করেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। পুলিশ সদস্যদের বলেছিলেন এই ক্রিমিনাল যেন আর সহজে বের হতে না পারে। কিন্তু ঘটনার দুই দিন না যেতেই নিজেই সুপারিশ করে স্বামীকে মুক্ত করেছেন তিনি নিজেই এবং জানিয়েছেন এটাই তার শেষ দেখা। স্বামীকে জেল থেকে বের করে নায়িকা তার ফেসবুকে লিখেছেন, পারিবারিক, সামাজিক এবং সাংসারিক কথা মাথায় রেখে নিজেদের ভুলগুলি শুধরে নিয়ে একে অন্যকে ক্ষমা করে এবং একে অন্যকে শেষবারের মতো সুযোগ দিয়ে নতুন করে শুরু করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, নতুন জীবন চলার পথে বাধা হয় এমন কোনো শব্দ বা কথা দয়া করে বলবেন না। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই হয়। ভালোবেসে বিয়ে করেছিলেন পরিচালক আদিবাসী মিজানকে, কিন্তু প্রেমের সম্পর্কটা একরকম হলেও বিবাহিত জীবনের সম্পর্কটা হয়েছে ভিন্ন রকম, যে কারণে স্বামীর প্রতি কঠিন অভিযোগ তুলেছেন মানসী। কিন্তু সর্বোপরি তিনি তবুও সেই স্বামীতেই সীমাবদ্ধ। সব ভুলে আবারও নতুন করে সংসার শুরু করেছেন মানসী প্রকৃতি।